হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি এই বর্ষার মৌসুমে নিয়ে আসলাম আমার গাছের ভিডিও নিয়ে। তো কিছুদিন আপনাদেরকে আমি আমার গাছগুলো দেখাইছি, তো এর সাথে আমি নতুন করে যোগ করলাম কিছু মিষ্টি কুমড়ো গাছের গাছ। এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ দিলে। তার সাথে আমার পুঁইশাক গাছ, এই যে পুঁইশাক গাছে অনেক ঢাল দিছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো কিছু আমি আবার এখান থেকে শাক তুলে মাঝে মাঝে খেয়ে থাকি, ওটা হয়তো আপনাদের সাথে আমার ভিডিও করা বা দেখানো হয় না। তো আজকে আমি আপনার গাছের যে পেয়ারাগুলো দেখাইছিলাম, তো মাশাআল্লাহ পেয়ারাগুলো একদম বাতি হয়ে গেছে। তো আমি আজকে পেয়ারাগুলো চিড়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন পেয়ারাগুলো বাতি হয়ে গেছে। তো আমি দুটো পেয়ারা চিড়ে নিলাম। এই আবার ধরলে আপনাদের সাথে শেয়ার করব। এই হলো কথা। এই হলো আমার মেহেদি গাছ। তো এর ফাঁকে আবার মেহেদি পাতাগুলো তুলতে তোলার সময় আপনাদেরকে দেখাবো। এই যে আমার মেহেদি পাতা হয়েছে প্রচুর গাছের ডালে। এই যে মেহেদি পাতাগুলো দেখতেই পাচ্ছেন, অনেক মেহেদি পাতা হচ্ছে আমার গাছে। আমি এই পাতাগুলো তুলে নিব, তুলে আপনাদের সাথে হাতে দিয়ে শেয়ার করব ভিডিওটা। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।